কুচিয়া মাছগুলো মারতেছে ভাইজানেরা, দেখেন কতগুলো যন্ত্র এখানে। তো এটা হচ্ছে ফাঁদ। এই ফাঁদের মধ্যে একবার কুচিয়া যখন ঢুকে, একটু কাছ থেকে দেখাবো, এদিকে আসেন। এই যে ফাঁদগুলো, তো যখন এটার ভিতরে ঢুকে কুচিয়া, তখন কিন্তু আর বের হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকার পরিবেশ আছে কিন্তু বের হওয়ার কোনো পরিবেশ নেই। তো ভাই, এই যে এই ফানগুলো কত কত পিস আছে এই জায়গায় সব মিলা?
আছে 100 পিস।
এগুলো 100 পিস আছে না? 100 পিসের ভিতরে মানে কয়টার ভিতরে ঢুকছিল এই কুচিয়া?
ঢুকছিল মেলা, এটা প্রায় অর্ধেক ঠিকই 50টার মতন ঢুকছে।
ও 50টা মতো ঢুকছে না? তো দেখেন দর্শক, এই যে এই জায়গায়
ছোটা তো ছোট,
বস্তার ভিতরে দেখেন এই যে কতগুলো দেখেন, ছোট ছোট সাইজের অনেকগুলো, মোটামুটি এই জায়গায় 50টা বলছে, তো 50টার বেশি হবে, কম নয়, পুরা বস্তা প্রায় হাফ বস্তা হয়ে গেছে। তো আসলে এটা একটা সহজ পদ্ধতিতে তারা এই জিনিসগুলো ধরতেছে। তো দেখেন এই জায়গায় ভাই, এই টোটাল এই জায়গা থেকে কতটুকু এরিয়া জুড়ে পাচ্ছে, মানে ঘন ঘন কতটুকু পরে পরে দিয়েছেন এই জিনিসটা?
তাও মনে করেন যে 100 হাত।
100 হাত পরে পরে একটা করে দিয়েছেন না? তো দর্শক, এই কায়দাটা কিন্তু আসলে এর আগে আমরা কখনো দেখিনি। তো এই জিনিসগুলো দেখেন 100 পিসের মতো হবে। তো ভাই আমাদের এই এলাকা দিয়ে রাখছিল জিনিসগুলো। তো যাই হোক ভাই, এগুলা কি আবার চুরি টুরি হওয়া যায় নাকি? চুরি নেওয়া যায় এই জিনিসগুলো? আবার
অনেক তো চুরি হয় কতক জায়গায়, ছোট ছাল পাল মনে করে যে মাছ পড়ে, মাছের লেগে মনে করেন যে কি, অথচ মাছ পড়ে না তো, খালি কুচিয়েই পড়ে, মাছ পড়ে না।
চুরি হওয়া যায়? হ্যাঁ, মাছ তো থাকে না, বেশি মাছ পায়, খালি কুচিয়াই ঢোকে। তো নতুন একটা ফাঁদ আমরা দেখলাম, এই জিনিসগুলো দিয়ে কুচিয়া বলেন বাইম মাছ বলেন, এগুলো যখন ঢুকে, ঢোকার পরে বের হওয়ার কোনো কায়দা নেই, কারণ জিনিসগুলো আসলে অভিনব কায়দায় বানানো। তো সবাই ভালো থাকবেন। এই কায়দায় কে কে এর আগে দেখেছেন বা দেখেননি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।